বয়লার মুরগি দিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব বিয়েবাড়ির মতন মুরগির রোস্টের রেসিপি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ব্রয়লার মুরগির বাজে স্মেল দূর করে ব্রয়লার মুরগি দিয়ে বিয়েবাড়ির মতন পারফেক্ট বিয়েবাড়ির মুরগির রোস্ট রান্না করবেন। ফুল ভিডিওটা দেখতে থাকুন, আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি রোস্টটা তৈরি করার জন্য ব্রয়লার মুরগির 8 পিস লেগ পিস নিয়েছি। লেগ পিসের পরিবর্তে আপনারা চাইলে মুরগির যেই কোনো পাস নিয়ে নিতে পারেন। আর এখন আমরা মুরগির বাজে স্মেলটা দূর করার জন্য এখানে দিয়ে দিব 1 চামচ গুঁড়ো দুধ, হাফ টুকরো লেবুর রস। গুঁড়ো দুধ আর লেবুর রসের সাথে মাংসটা ভালো করে মেখে নিব। তারপর মাংসটা রেস্টে রেখে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। তাহলে মুরগির যে বাজে স্মেলটা এটা চলে যাবে। আর গুঁড়ো দুধের পরিবর্তে আপনাদের হাতের কাছে যদি টক দই থাকে তাহলে ওইটাও ব্যবহার করতে পারেন। মাংসটা ম্যারিনেট হতে থাকুক, আর এদিকে রোস্টের জন্য স্পেশাল একটা মশলা তৈরি করে নিব। তো এখানে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি 3 চামচ চীনা বাদাম, 5-6টা কাজু বাদাম। আপনারা চাইলে এখানে বাদামের অনেকগুলা ভ্যারাইটি নিতে পারেন, তবে আমার কাছে শুধু 2 ধরনেরই বাদাম ছিল। আর এখানে নিয়ে নিলাম 2-3টা জয়ত্রী, একটা কালো এলাচ কিংবা বড় এলাচ, 4-5টা ছোট এলাচ, হাফ টুকরো জয়ফল, 2 চামচ কিশমিশ আর হাফ চামচ নিয়েছি আস্ত কালো গোলমরিচ। কালোটার পরিবর্তে আপনারা চাইলে সাদাটাও ব্যবহার করতে পারেন। এখন আমি এই সবগুলা মশলা শিলপাটায় বেটে একটা পেস্ট তৈরি করে নিব। আপনারা চাইলে মশলাটা ব্লান্ডার করেও নিতে পারেন। মশলাটা বেটে নেওয়ার পর চলে যাব মেন মশলাটা তৈরি করার জন্য। এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম 1/4 কাপ মিষ্টি দই। এখানে আমার হাতের কাছে টক দইটা ছিল না, যার কারণে মিষ্টি দই ব্যবহার করা। আর দিয়ে দিলাম হাফ টুকরো লেবুর রস। যদি আপনারা এখানে টক দইটা ব্যবহার করেন তাহলে লেবুর রসটা স্কিপ করবেন। তারপর এখানে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ বাটা, আর যে মশলাটা তৈরি করেছিলাম ওই মশলাটা, 1.5 চামচ জিরা বাটা, 2 চামচ আদা আর রসুন বাটা, আদা আর রসুনটা একসাথেই বাটা, 1/4 কাপ পেঁয়াজ বেরেস্তা, স্বাদ মতন লবণ, 1.5 চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন, কারণ এখানে গোলমরিচও ব্যবহার করা হয়েছে। 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 1.5 থেকে 2 চামচ টমেটো সস। এখন সবগুলো মশলা একত্রে ভালো করে মিক্স করে নিব। আর মিক্স করে নিলেই কিন্তু আমাদের রোস্টের মশলাটা তৈরি করা হয়ে যাবে। এখন এই মশলাটা সাইডে রেখে দিব। আর যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম তার মধ্যে কিছুটা লবণ দিয়ে মাংসটা মেখে নিব। আর চলে যাব মাংসটা ভাজার জন্য। এখানে প্যানের মধ্যে পেঁয়াজ বেরেস্তার কিছুটা তেল রয়ে গিয়েছে, তার মধ্যেই আমি এখানে মাংসটা ভেজে নিব। মাংসটা আমি বেশি ভাজবো না, এক পিঠ 2 থেকে 3 মিনিট করে ভেজে নিব, কারণ রোস্টের মুরগি বেশি ভাজতে হয় না। শুধু একটু কালার করে এখানে আমি মুরগিটা ভেজে নিব। মুরগিটা ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি একই তেলের মধ্যে দিয়ে দিব 1.5 চামচ ঘি।
ঘিটা গলে গেলে এর মধ্যে দিয়ে দিব বানিয়ে রাখা মশলাটা। মশলাটা যে পাত্রের মধ্যে ছিল ওই পাত্রটা একটু ধুয়ে হাফ কাপের মতন পানি দিয়ে দিলাম। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। প্রায় 8 থেকে 10 মিনিটের মতন মশলাটা ভালো করে কষিয়ে নিব। যখন দেখবেন মশলার উপরে তেল তেল ভেসে গেছে, তাহলে আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে মশলার মধ্যে ভেজে রাখা মুরগির মাংসটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর মুরগির মাংসর সাথে মশলাটা ভালো করে মিক্স করে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরও 15 থেকে 10 মিনিটের মতন মাংসটা কষিয়ে নিব। মাংসটা কষানোর সময় অবশ্যই 2-3 মিনিট পর পর মাংসটা ভালো করে নেড়ে দিবেন, নয়তো নিচের দিকে মশলাটা লেগে যেতে পারে। এখানে আমার মুরগিটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব 1 কাপ লিকুইড গরুর দুধ, 4-5টা আস্ত কাঁচামরিচ। মরিচটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, তবে দিলে ফ্লেভারটা ভালো আসে। এখন আমি একত্রে সব কিছু মিক্স করে মাংসটা আমি রান্না করে নিব। সেম 10 থেকে 15 মিনিটের মতন রোস্টটা রান্না করে নিব। আর রান্নার এক পর্যায়ে দেখবেন রোস্টের গ্রেভিটা আস্তে আস্তে ঠিক হয়ে আসছে। আপনাদের পছন্দ অনুযায়ী এখানে আপনারা রোস্টের গ্রেভিটা ঠিক করে নেবেন। আর এই রোস্টের গ্রেভিটা কিন্তু নামানোর পর আরও বেশি ঠিক হয়ে যাবে। তো এখানে আমার প্রয়োজন অনুযায়ী আমি এখানে রোস্টটা ঠিক করে নিলাম। আর এখানে আমি রোস্টটা নামানোর 1 থেকে 1.5 মিনিট আগে দিয়ে দিলাম 1 চামচ ঘি আর কিছুটা পেঁয়াজ বেরেস্তা। অবশ্যই এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। এখানে আমার রোস্টটা হয়ে গিয়েছে। এখন আপনাদের সাথে আমি পরিবেশন করে দেখাই। আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আর এই রোস্টের রেসিপিটা আশা করি বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এতটুকুই, আবার পরবর্তীতে দেখা হবে। তো আজকের জন্য বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।